হুম হুম
অল্প টাকার মধ্যে গাড়ি কিনতে চাচ্ছে, তারা এসে আমার এই গাড়িটা দেখতে পারে। পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট।
এটার মাইলেজ জানি কত বললেন?
এটা হচ্ছে উনআশি হাজার mile, half pad half ceiling.
Half pad half ceiling. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা রিকন্ডিশন হাইস গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমরা রয়েছি এএস অটোমোবাইলসে, আমাদের সাথে বাপ্পি ভাই রয়েছে। চলেন এ হাইস একটু ডিটেলস আপনাদেরকে বলি। বাপ্পি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের জন্য একটা হাইস দেখতে পাচ্ছি আপনি নিয়ে আসছেন।
হায়েস নিয়ে আসছি যাদের বাজেট কম, অল্প টাকার মধ্যে গাড়ি কিনতে চাচ্ছে, তারা এসে আমার এই গাড়িটা দেখতে পারে।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার বাইশ মডেলের জিএল গাড়ি, বাইশ মডেলের জিএল এটা।
বাইশের জিএল এটা। আচ্ছা, হুম
এটা হচ্ছে অরিজিনাল জিএল, হাফ সিলিং, সাথে হচ্ছে হিটার বক্স।
আচ্ছা, এইটার অপশন গ্রেড কত আসছে?
এটার অপশন গ্রেড হচ্ছে ফোর, মাইলেজ হচ্ছে উনআশি হাজার।
এইটার ফিচারগুলো কি কি আসছে একটু বলবেন?
এটার ডিএক্স জিএল এর মধ্যে নর্মাল যে ফিচার থাকে সেটাই আসছে, হেডলাইটটাও নর্মাল, বাট এটা জিএল থাকার কারণে নিকেল গ্রিল আসছে এদিকে।
হুম হুম আচ্ছা, এই নিকেল গ্রিলটা আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে জিএল শেপটা। আর ভিতরে যেটা হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল ডুয়েল এসি প্লাস হচ্ছে হিটার বক্স।
আচ্ছা, কোন হুম হুম আচ্ছা, ড্যাশ ক্যামও দেখতে পাচ্ছি রয়েছে।
হ্যাঁ, ড্যাশ ক্যাম আছে, ইমার্জেন্সি ব্রেকও আছে।
আচ্ছা,
একটা কথা আমি শুরুতেই বলে দেই, যাদেরকে বলছিল অল্প টাকার মধ্যে, তারা এই গাড়িটা পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা নিতে পারবে।
হুম আচ্ছা, আমরা যদি একটু এটা দেখি, অ্যালোটা যদি একটু দেখি, এটা কবে নিয়ে আসছে আপনার?
এটা গতকাল রাতেই আসছে গাড়িটা, কিচ্ছু কিচ্ছু করে না, গাড়ি একদম র অবস্থায় দেখাচ্ছি, কিচ্ছু না,
এই জন্য খাওয়ানো ওয়াশ টাশ কিছু আপনি করেন? আচ্ছা, কোন স্ক্র্যাচও তো পান না এর মধ্যে? ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছি এখানে একটু ময়লা রয়েছে।
পুরা গাড়িতেই ময়লা, ভিতরে আরো ময়লা।
আচ্ছা আচ্ছা, এটার মাইলেজ জানি কত বললেন?
এটা হচ্ছে উনআশি হাজার মাইলেজ,
উনআশি হাজার মাইলেজ। আর এগুলো তো ডোর তো পাওয়ার না, এগুলো তো নর্মাল।
নর্মাল। যেহেতু এটা জিএল গাড়ি বলেছি, এই যে অরিজিনাল হাফ সিলিং প্লাস হচ্ছে এই পাশ দিয়ে দেখালে এই যে হিটার বক্স,
হুম আচ্ছা, এই পাশে হিটার বক্স রয়েছে, এই হচ্ছে হিটার বক্স।
এই হচ্ছে হিটার বক্স।
আচ্ছা, এবং ডুয়েল এসি রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল জিএল দুই হাজার বাইশ মডেলের গাড়ি, সিলভার কালার,
আচ্ছা, অরিজি হ্যাঁ কালারটা সুন্দর, সিলভার। আমরা যদি এই পাশে একটু দেখি, সবসময় তো দেখি হায়েস এটা আপনার সিটটা খোলাই।
সিট সব খোলাই থাকবে।
আচ্ছা, এই হচ্ছে হিটার বক্স, হুম দেখতে পাচ্ছি।
এই হচ্ছে হিটার বক্স। আমাকে অনেকেই ফোন করে বলছে যে অরিজিনাল হিটার বক্স সহ গাড়ি আছে কিনা জিএল।
হুম হুম আর এগুলা গাড়ি তো হচ্ছে আপনার অনেকে ক্যাশ নেয়, অনেকে আছে ব্যাংক লোন করেই নেয়।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি এই পাশটাকে যদি একটু দেখি, এটার মধ্যে কোনো স্ক্র্যাচ আমরা দেখতে পাচ্ছি না বডিতে। এই পাশ থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই পাশ থেকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে
Original dual A C.
Full paid full ceiling,
না, half pad half ceiling.
half paid half ceiling. এটা অনেকে জিজ্ঞেস করে, মানে ওনারা ধারণাটা একটু কম থাকে যে হাফ প্যাড হাফ সিলিং কোনটাতে আসে, ডিএক্সে তো আসে।
হ্যাঁ, ডিএক্স, ডিএক্স এর জিএল এর মধ্যে, যেমন ডিএক্স যদি অরিজিনাল ডিএক্স থাকে সেটার মধ্যে এই ডুয়েল এসিটা থাকবে না।
আচ্ছা,
এটা আমরা এখানে ডুয়েল এসি মানে যেটা বলা হয় হাফ সিলিং, এটা করে দিই, বাট ওইটার মধ্যে আবার এই হিটার বক্সটা থাকবে না, জাস্ট এই ডুয়েল এসি পর্যন্ত থাকবে।
হুম, আচ্ছা, এটা জিএল এর মধ্যে থাকবে।
এইটা অরিজিনাল যে জিএল থাকবে সেটার মধ্যে থাকবে হিটার বক্স সহ।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বাপি ভাই, আপনি যেমনটা বলছিলেন যে যদি কেউ লোন নেয় তাহলে এটা হচ্ছে ডাউন পেমেন্ট কত জানি আসবে?
পনেরো লাখ টাকা
এটা হচ্ছে কেউ নিলে পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
ডাউন পেমেন্ট দিয়ে।
আচ্ছা, এখন কথা হচ্ছে অনেকে তো ব্যাংক, অনেক প্রবাসী ভাই রয়েছে যারা দেশের বাইরে থাকে, ওনারাও তো হচ্ছে লোনে নিতে চাচ্ছে, কি কি ডকুমেন্ট লাগতে পারে?
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী থাকুক বা আমাদের দেশে থাকুক সবার জন্য একই ডকুমেন্টস লাগবে, যেটা হচ্ছে এক বছরের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ব্যবসা দেখাইতে হবে, ব্যবসার ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট, এনআইডি ছবি, একজন গ্যারান্টার লাগবে।
হুম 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 আচ্ছা আচ্ছা। সো বাপি ভাই তাহলে এই হুম হুম
আর যদি এটা কারোর কাছে না থাকে তারা এসে আমার সাথে যোগাযোগ করুক, আমরা এটা অ্যারেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
ওকে। সো এখন কথা হলো বাপি ভাই, এইটার প্রাইস আপনারা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার বাইশ মডেল,
এইটার মডেলটা বললেন দুই হাজার বাইশ মডেল, বাইশের সুপার জিএল,
বাইশে জিএল, সুপার জিএল না।
জিএল, এটা সুপার জিএল না। আচ্ছা, আমাকে এবার বললেন, এই অনেকে তো আপনার শোরুম অ্যাড্রেসে জানেন, একটু অ্যাড্রেসটা বলে দিবেন?
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা হচ্ছে তেজগাঁ শিল্প এলাকায়।
হুম আচ্ছা, স্ক্রিন যে ফোন নাম্বার, এই নাম্বার তো আপনার।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ওকে বাপ্পি ভাই, আশা করি অনেকেই একটু আপনি যেমনটা বলছিলেন কম টাকার কারণে, এর আগে আমরা হাইয়েস্ট আমরা দেখছি বিয়াল্লিশ চৌচল্লিশ লাখ টাকা, পঁয়তাল্লিশ লাখ, সব সুপার জিএল এইটা।
ওগুলি সব সুপার জিএল। সুপার আমাকে অনেকে ফোন করে বলছে যে ভাই আপনার কাছে ডিএক্স বা জিএল নেই। আমার কাছে এটা তো জিএল আছে, ডিএক্সও আছে দুই হাজার বাইশের, বাইশের ডিএক্সও আছে, যে বাইশের জিএলও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো যদি চায় তাহলে আপনার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ, অসুবিধা নেই।
ওকে বাপ্পি ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই হাইস গেট আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া phone number A S automobiles Bappi ভাইয়ের, এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। রিকন্ডিশন অবশ্যই আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আর বাপ্পি ভাইয়ের কাছে শুধুমাত্র জিএল না, সুপার জিএলও আছে। সো আপনি যদি সুপার জিএলও যদি চান তাহলে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বার আপনার যোগাযোগ করতে পারেন। আর এই গাড়ি যদি আরও ডিটেলস জানতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।